ভূপৃষ্ঠের 4 ভাগের 3 ভাগ বা 75% হচ্ছে জল। সমুদ্র থেকে বিভিন্ন নদ নদী, বিভিন্ন খালবিল এবং বিভিন্ন পুকুর থেকে বাংলাদেশের মানুষের মাছের চাহিদা মেটানো সম্ভব হচ্ছে। বিস্ময়কর ব্যাপার হলো, আগেকার দিনে যেমন আপনার প্রাকৃতিকভাবে জলাশয়ে অনায়াসে মাছ পাওয়া যেত, বর্তমানে তার সম্পূর্ণ বিপরীত। বাণিজ্যিকভাবে চাষ করা হচ্ছে বিভিন্ন জাতের মাছ, তা দিয়ে মূলত বাংলাদেশ আমিষের চাহিদা মেটানো হচ্ছে। তা ইতিমধ্যে আমাদের অনেকের জানা রয়েছে। কিন্তু আপনি জানেন কি, বাণিজ্যিকভাবে পুকুরে জলাশয়ে বিভিন্ন জাতের মাছ চাষ করা হয়ে থাকে, তার মধ্যে অন্যতম হচ্ছে দেশি মাগুর মাছ। প্রিয় দর্শক, তো চলুন দেরি না করে আজকের এই পর্বে মাগুর মাছ চাষ সম্পর্কে সেই তথ্যগুলো জেনে আসি। বাংলাদেশের প্রেক্ষাপটে দুই শ্রেণীর মাছ চাষ করা হয়ে থাকে, এক হচ্ছে Catfish, অপরটি হচ্ছে কার্প জাতীয়।
এটা পরিষ্কার। রে বাবু রে বাবু রে বাবু।
Catfish জাতীয় মাছের মধ্যে অন্যতম হচ্ছে দেশি মাগুর মাছের পোনা। বাংলাদেশে মাগুর মাছ মূলত বিভিন্নভাবে চাষ করা হয়ে থাকে।
ইনো ইনো
এক হচ্ছে এককভাবে চাষ পদ্ধতি, নিবিড়ভাবে চাষ পদ্ধতি বা মিশ্রভাবে চাষ পদ্ধতি।
মোবাইল কার
দর্শক ভাইয়েরা, তো বাংলাদেশে প্রেক্ষাপটে যদি আপনি এককভাবে চাষ করতে চান মাগুর মাছের পোনা, তো সেক্ষেত্রে আপনি শতাংশ হারে 1000 থেকে 1200 পিস মাছ মজুত করতে পারেন।
দাদা
যদি মিশ্রভাবে বা অন্যান্য Catfish এবং কার্প জাতীয় মাছের সাথে এই দেশীয় জাতের মাগুর মাছের পোনা চাষ করতে চান, তো সেক্ষেত্রে আপনি 200 থেকে 300 বা পুকুরের গভীরতা ভেদে 4 থেকে 500 পিস মাছ অনায়াসে মজুত করা যেতে পারে।
কই সব দেশ মাগুর মাছ কই দেশ রে?
দর্শক, তো মাছ চাষ করার পূর্বে আমাদেরকে অবশ্যই পুকুর নির্বাচন এবং পুকুর প্রস্তুতিটা আমাদের মাথায় চলে আসে। দর্শক, আপনি যদি দেশীয় মাগুর মাছের পোনা চাষ করতে চান, তবে আপনার পুকুর অবশ্যই হতে হবে আপনার নিম্নে 10% বা আপনার যতটুকু পুকুর আছে বা আয়তনের পুকুর আছে ওই অনুযায়ী বা পরিমাণ আকারে মাছ চাষ করতে পারেন।
জানি আছে।
দেশি মাগুর মাছ চাষের পূর্বে অবশ্যই আপনাকে এটি এনশিওর হতে হবে যাতে পুকুরের সময় বা পুকুরের কাছে যাতে বন্যার পানি না আসে এবং বন্যায় যাতে পুকুরের মাছগুলো অন্যত্র চলে না যেতে পারে, তো সেই ক্ষেত্রে বন্যামুক্ত পুকুর নির্বাচন করতে হবে। এছাড়াও পুকুরের কাছার বা পুকুরের ভাত অবশ্যই উঁচু করতে হবে। এছাড়াও মাছের পুকুরের পাড়ে ইঁদুরের বা কুচে বা কাঁকড়ার গর্ত থাকলে সেগুলি অবশ্যই বন্ধ করতে হবে, তা না হলে গর্ত দিয়ে মাছ অন্যত্র বেরিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকতে পারে। অবশ্যই দেশি মাগুর মাছের